আলহামদুলিল্লাহ, Madrasatul Banat As Salafiyah ফেনীর পক্ষ থেকে রমাদান মাস উপলক্ষে আয়োজিত আরবি শিক্ষা কোর্সের আজকের আমরা ভিডিও প্রেজেন্টেশন রেডি করছি। সেটা হচ্ছে আমরা এই কয়েকদিনে যা শিখেছি তারই আলোকে প্রত্যেকেই পাঁচটা করে বাক্য বলবো, অর্থসহ, দেখিয়ে দেখিয়ে, বস্তুর দিকে ইশারা করে পাঁচটা করে বাক্য অর্থসহ বলবো। শুরু করো ডান দিক থেকে, বই রাখো, দাঁড়াও।
হাযিহি তাওলাতুন জামিলাতুন, একটি সুন্দর টেবিল। তিলকা সাব্বুরাতুন কাবীরাতুন, একটি বড় ব্ল্যাকবোর্ড। যালিকা বাবুন কদিমুন, একটি পুরানো দরজা। যালিকা মিসবাহুন জাইয়িদুন, একটি ভালো বাতি। হাযিহি হাকিবাতুন জাদিদাতুন, একটি নতুন ব্যাগ।
মাশাআল্লাহ। আরেকজন।
হাযা কুরসিয়ুন জামিলুন, ইহা একটি সুন্দর চেয়ার। হাযা কিতাবুন কদিমুন, ইহা একটি পুরানো বই। হাযা কলামুন জাদীদুন, ইহা একটি নতুন কলম।
জামিলুন সুন্দর,
জামিলুন সুন্দর কলম। হাযিহি কুররাসাতুন জাইয়িদুন, ইহা একটি জাইয়িদুন
কুররাসাতুন জাইয়িদুন তো পুরুষ, মুযাক্কার, কুররাসাতুন জাইয়িদাতুন।
একটি ভালো খাতা। হাযা জিদারুন কাবীরুন, একটি বড় দেয়াল।
বসো। তারপরে আরেকজন।
হাযা কিতাবুন জামিলুন, ইহা একটি সুন্দর বই। হাযা কলামুন জাদীদুন, ইহা একটি নতুন কলম। হাযিহি তাওলাতুন কদিমাতুন, ইহা একটি পুরাতন টেবিল। যালিকা মিসবাহুন জামিলুন, উহা একটি সুন্দর বাতি। যালিকা জিদারুন কাবীরুন, উহা একটি বড় দেয়াল।
তারপর মাশাআল্লাহ আরেকজন।
তিলকা সাব্বুরাতুন কদিমাতুন, উহা একটি পুরাতন ব্ল্যাকবোর্ড। হাযিহি তাওলাতুন কাবীরাতুন, ইহা একটি বড় টেবিল। হাযা কলামুন জাইদুন, ইহা একটি নতুন কলম।
জাইয়িদুন বলছো।
ইহা একটি ভালো কলম। হাযা কিতাবুন জাইয়িদুন, ইহা একটি ভালো বই। হাযিহি কুররাসাতুন কদিমাতুন, ইহা একটি পুরাতন খাতা।
আরেকজন।
হাযা কুরসিয়ুন জাদীদুন, ইহা একটি নতুন চেয়ার। যালিকা তিলকা সাব্বুরাতুন কাবীরাতুন, ও একটি বড় ব্ল্যাকবোর্ড। যালিকা জিদারুন কাবীরুন, উহা একটি বড় দেয়াল। হাযা কুররাসাতুন, হাযিহি কুররাসাতুন, হাযিহি কুররাসাতুন জাদীদাতুন, ইহা একটি নতুন খাতা।
হাদা হবে।
হাযা কলামুন জাদীদ,
কালামুন বলে থামছো কেন?
হাযা কলামুন জাইয়িদুন, ইহা একটি ভালো কলম।
তারপর আরেকজন।
হাযা কিতাবুন জাদীদুন, একটি নতুন বই। হাযা কলামুন জামিলুন, একটি ভালো কলম।
জামিলুন,
জামিলুন একটি সুন্দর কলম। তিলকা তাওয়িলাতুন কদিমাতুন, ইহা একটি পুরানো,
ইহা নয় তিলকা বলছো।
উহা একটি পুরানো টেবিল। হাযা বাবুন কিতাবু, হাযা বাবুন কাবীরুন, একটি বড় দরজা। হাযিহি মাদ্রাসাতুন কাবীরুন, একটি বড়
মারাহাতুন কাবিরুন, কাবিরুন তো পুরুষ
মাদ্রাসাতুন কাবীরাতুন, একটি বড় মাদ্রাসা।
হয়েছে, বসো। তারপরে
হাযা তাওয়িলাতুন কাবীরাতুন,
হাদা কেন? তবে তুন মহিলা।
হাযিহি তাওয়িলাতুন কাবীরাতুন, ইহা একটি বড় টেবিল। তিলকা সাব্বুরাতু সগীরাতুন,
উহা, তিলকা মানে উহা।
উহা একটি ছোট ব্ল্যাকবোর্ড। হাযা কিতাবুন জাদীদুন, ইহা একটি নতুন বই। হাযা হাকিবাতু,
হাদা নয়, হাদা তো পুরুষ, হাকিবাতুন তো মহিলা।
হাযা।
হাযা
হাদা হবে না,
হাযিহি হাকিবাতু
তুন এক দুই পেশ।
হাযিহি হাকিবাতু জামিলাতু, ইহা একটি
হাকিবাতুন জামিলাতুন দুই পেশ দুই পেশ।
হাকিবাতুন জামিলাতুন, ইহা একটি সুন্দর ব্যাগ। হাযা কলানসুয়াতু জামিলাতু, ইহা একটি সুন্দর।
কলানসুয়াতুন জামিলাতুন দুই পেশ দুই পেশ।
হাযা কলানসুয়াতু
হাদা নয়, হাদা তো পুরুষ।
হাযিহি কলানসুয়াতুন জামিলাতু, ইহা একটি সুন্দর টুপি।
বস, তারপরে
হাযা মাদ্রাসাতুন কাবীরাতুন।
মাদ্রাসাতুন তো মহিলা, হাদা কেন হবে?
হাযিহি মাদ্রাসাতুন কাবীরাতুন, একটি বড় কাবীরুন
মাদ্রাসাতুন কাবিরুন তো পুরুষ,
কাবীরাতুন। হাযা মাদ্রাসাতুন হাযিহি মাদ্রাসাতুন কাবীরাতুন, ইহা একটি বড় মাদ্রাসা।
হাদা তো পুরুষের জন্য।
হাযা কুরসিয়ুন সগীরুন, ইহা একটি ছোট ব্ল্যাকবোর্ড,
কুরসিয়ুন বলে লাগবো।
ছোট চেয়ার। হাযা বাবুন জামিলুন, ইহা একটি সুন্দর দরজা। হাযা জিদারুন কাবীরুন, ইহা একটি বড় দেওয়াল। হাযা কিতাবুন জামিলুন, ইহা একটি সুন্দর বই।
বস, তারপরে বলো।
হাযা কিতাবুন জাইয়িদুন, ইহা একটি ভালো বই। হাযা কলামুন জামিলুন, ইহা একটি সুন্দর কলম।
জাদিদুন বলছো না, জামিরুন, হ্যাঁ
জামিলুন। তিলকা সাব্বুরাতুন ওয়াসিমাতুন, ইহা একটি কালো উহা একটি কালো ব্ল্যাকবোর্ড। যালিকা মিসবাহুন কদিমুন, ইহা একটি পুরনো গাড়ি। হাযিহি মাদ্রাসাতুন কাবীরাতুন, ইহা একটি বড় মাদ্রাসা।
বসো, তারপরে মাশাআল্লাহ, হ্যাঁ
মাদ্রাসাতুন কদিমাতুন, ইহা একটি পুরনো তিলকা তাওলাতুন জামিলাতুন, ইহা একটি সুন্দর টেবিল। হাযা কলামুন জাদীদুন, ইহা একটি নতুন কলম। তিলকা সাব্বুরাতুন ওয়াসিমাতুন, ইহা একটি বড় ব্ল্যাকবোর্ড। হাযা বাবুন কাবীরুন, ইহা একটি বড় দরজা।
বসো, মাশাআল্লাহ, হ্যাঁ বলো।
তিলকা সাব্বুরাতুন কদিমাতুন, উহা একটি পুরাতন ব্ল্যাকবোর্ড। তিলকা তাওলাতুন কদিমাতুন, উহা একটি পুরাতন। তিলকা তাওলাতুন জাইয়িদাতুন, উহা একটি নতুন টেবিল।
জাইয়াতুন ভালো,
ভালো, উহা একটি
হাযা কিতাবুন জাইয়িদুন, ইহা একটি ভালো বই। হাযা কুরসিয়ুন জাদিদুন, ইহা একটি নতুন চেয়ার। হাযা কলামুন কদিমুন, ইহা একটি পুরাতন কলম।
বসো, তারপরে
হাযা কুরসিয়্যুন জাইয়্যিদুন, ইহা একটি ভালো চেয়ার। তিলকা সাবুরাতুন কাবীরাতুন, সেটি একটি বড় ব্ল্যাকবোর্ড। হাযা বাবুন জামীলুন, ইহা একটি সুন্দর দরজা। হাযা কুফলুন জাইয়্যিদুন, ইহা একটি ভালো তালা। হাযা কিতাবুন কদিমুন, ইহা একটি পুরানো বই।
মাশাআল্লাহ।